প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে রুবেল এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি অথবা দাখিল পরীক্ষার্থী, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমাদের গণিত বইয়ের অধ্যায় নয় পেজ একশো তিরাশি একটি উদাহরণ রয়েছে যে tan A plus sine A is equal to A এবং tan A minus sine A is equal to B হলে প্রমাণ করো যে A square minus B square is equal to four root over A B. তো বন্ধুরা, এটি সমাধান কিভাবে করা যায় সেটি আমরা চেষ্টা করব। দেখো, প্রথমেই দেওয়া আছে, কি দেওয়া আছে বলতো? Tan A plus sine A is equal to A এবং tan A minus sine A is equal to B, এটা আমি লিখে নিয়েছি। তো এখন আমরা বাম বাম পক্ষের যে অংশটি রয়েছে সেটি আমরা উঠাবো। লেফট সাইড, লেফট সাইড দেখো তো কি রয়েছে যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। আচ্ছা, এর জায়গায় আমরা মানটি বসাবো, কার মান বসাবো? Tan A plus sine A, tan A plus sine A all square minus, এবারে বির মান আমরা বসাবো, দেখো যে tan A minus sine A এর উপর স্কোয়ার। ওকে, এখন A plus B all square, square plus twice A B plus B square, এই সূত্রটি আমরা প্রয়োগ করতে পারি। এখানে A minus B all square, A square minus twice B plus B square, এই সূত্রটি আমরা প্রয়োগ করতে পারি। অথবা তোমরা যদি বলো যে A square minus B square এর সূত্রটি প্রয়োগ করব, A plus B into A minus B, সেটিও আমরা করতে পারি। অথবা A plus B all square minus A minus B all square is equal to four A B, সেই সূত্রটি আমরা কিন্তু লিখতে পারি। তাহলে আমরা এখানে ফোর এ বি এই সূত্রটি আমরা লিখে নিলাম। তো কোথা থেকে আমরা পেলাম এটি? যে ফোর এ বি সমান আমরা জানি A plus B all square minus A minus B all square. দেখো যে ফোর এ বি সমান হচ্ছে A plus B all square minus A minus B all square. এখান থেকে আমরা এই ফোর এ বলতে এখানে টেন এ বোঝাচ্ছে, বি বলতে সাইন এ বোঝাচ্ছে, তাহলে four tan A sine A হলো। এখন দেখো প্রমাণে কি রয়েছে বলতো? প্রমাণে কিন্তু রয়েছে দেখো four root over A B, তাহলে ফোর কি চলে আসছে? যে হ্যাঁ। এখন শুধু কি নিয়ে আসতে হবে বলতো? রুট নিয়ে আসতে হবে। আচ্ছা, ফোর, এখন আমরা রুট দিলাম। দেখো যখনই রুট দিলাম তখন কি করতে হবে? রুট বেশি হয়ে যাচ্ছে, টেন স্কোয়ার, তাহলে স্কোয়ার আর রুট কাটা গেলে তখন কিন্তু টেন হবে। একইভাবে এটিও করি সাইন স্কোয়ার, তাহলে দেখো স্কোয়ার আর রুট কাটা গেলে তখন কিন্তু কি হবে? Four tan A sine A. আচ্ছা, এখন তোমরা দেখো এখানে কি রয়েছে বলতো? Tan A plus sine A, tan A plus sine A. তাহলে শুরুতে কি রয়েছে? টেন এ রয়েছে, টেন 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 রয়েছে এবং তারপরে সাইন রয়েছে। তাহলে আমরা ট্যান স্কোয়ারটাকে অপরিবর্তিত রাখি, ট্যান স্কোয়ার এ সাইন স্কোয়ারকে যদি আমরা সূত্র প্রয়োগ করি তাহলে ওয়ান মাইনাস কি বলতো কস স্কোয়ার এ। এটা আমরা কোথা থেকে জানি? বেসিক সূত্র sine square A plus cos square A is equal to one, এখান থেকে আমরা জানি। আচ্ছা, তোমরা যদি বলো যে আমরা ট্যান স্কোয়ারকে ভেঙে নিই, ট্যান স্কোয়ারকে ট্যান স্কোয়ারের পরিবর্তে sec square A minus one লিখি, তাও কিন্তু হবে, তখন কিন্তু সাইন স্কোয়ারকে অপরিবর্তিত রাখতে হবে। আচ্ছা, এখন root over tan square A দ্বারা ওয়ানকেও আমরা গুণ করব, ট্যান স্কোয়ার এ দ্বারা cos square A cos square A কেও গুণ করবো। তাহলে ট্যান স্কোয়ার এ দ্বারা আমরা ওয়ানকে যদি গুণ করি তাহলে দেখো কি হচ্ছে, tan square A plus minus A minus tan square A দ্বারা কস স্কোয়ারকে আমরা গুণ করি, তাহলে দেখো ট্যান স্কোয়ার এ এখানে কি রয়েছে বলতো, কস স্কোয়ার এ রয়েছে। ওকে, আচ্ছা এখন আমরা দেখো যেটি করব সেটি হচ্ছে ট্যান স্কোয়ার এ এটি অপরিবর্তিত রাখলাম। এবার ট্যান স্কোয়ারকে যদি আমরা ভাঙাই তাহলে দেখো আমরা এটি লিখতে পারি sine square A divided by cos square A. এখানে কি রয়েছে বলতো, কস স্কোয়ার। তাহলে আমরা এটি কোথা থেকে পেলাম, দেখো যে ট্যান এ সমান আমরা কিন্তু জানি যে sine A by cos A. কোথা থেকে পেলাম, ট্যান সমান আমরা জানি সাইন এ কস এ। আচ্ছা, এবারে তোমরা খেয়াল করো যে root over tan square A, এই যে কস স্কোয়ার এ আর নিচে কস স্কোয়ার এ, দেখো এটা আর এটা কেটে দিলাম আমরা, তাহলে কি থাকতেছে সাইন স্কোয়ার এ। আচ্ছা, এখন যেহেতু আমাদের এ বি নিয়ে আসতে হবে তাহলে আমরা A square minus B square এই সূত্র যদি প্রয়োগ করি, দেখো এ প্লাস বি এক আমরা এখানে লিখতে পারি এ মাইনাস বি, ব্র্যাকেট আমরা ক্লোজ করে দিলাম। তাহলে কোন সূত্র থেকে পেলাম এটি, A square minus B square সমান আমরা জানি A plus B into A minus B. এখন দেখো যে tan A plus sine A is equal to A এবং tan A minus sine A is equal to B. তাহলে আমরা যদি এর পরিবর্তে বসিয়ে দিই four root over tan A plus sine A এর পরিবর্তে বসাই A, tan A minus sine A এর পরিবর্তে বসাই কত বলতো বি, তাহলে কিন্তু হয়ে গেল। এটা কোন সাইড, রাইট সাইড। তাহলে আমরা লিখতে পারি সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড প্রুভড।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কমেন্টস করবে, লাইক করবে এবং শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।